What is blind detective, যে একজন অন্ধ হওয়ার সত্ত্বেও সলভ করে যাচ্ছে বিভিন্ন ধরনের মার্ডার মিস্ট্রি। হ্যাঁ, সম্প্রতি হইচইতে রিলিজ পাওয়া RUMI নামের সিরিজটিতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং পরিচালনা করেছেন ভিকি জাহেদ। ছয় পর্বের এই সিরিজে অনেক চমক থাকছে এবং সাথে থাকছে একজন অন্ধ বা ব্লাইন্ড ডিটেকটিভ কিভাবে বিভিন্ন মার্ডার মিস্ট্রি সলভ করছে তার স্বপ্নে পাওয়া ক্লু থেকে। এই সিরিজে আরও অভিনয় করেছেন সজল। চঞ্চল চৌধুরীর অভিনয় বরাবরই আউটস্ট্যান্ডিং, তবে সজলের অ্যাক্টিং নিয়ে একটা কথা বলবো, অ্যাজ এ ডিটেকটিভ তার এমন ভয়েস রাখার মানে কি?
ওটা আসলে অ্যাক্সিডেন্ট ছিল না।
যারা ভিকি জাহেদের সাইলেন্স সিরিজে দেখেছেন তারা রিলেট করতে পারবেন সজলের এই ধরনের অ্যাক্টিংয়ের।
কাহিনীর চক্রে অয়ন ও রুবি এমন এক গেমে অংশ নেন যেখানে তাদের মূল।
এই সিরিজের পার্ট টু আসবে কিনা সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে আপনার সিরিজের শেষ পর্যন্ত, এবং আপনাকে আমি গ্যারান্টি দিব সিরিজটি শুরুতে একটু স্লো পেসের হলেও ধীরে ধীরে আপনাকে স্ক্রিনে আটকে রাখবে। আমার কাছে নাইন আউট অফ টেন হলেও আইএমডিবিতে বলছে six point nine rating Rumi সিরিজের। তো আপনিও দেখে নিতে পারেন সিরিজটি এবং আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্টে। এরকম বিভিন্ন ধরনের মুভি রেকমেন্ডেশন এবং রিভিউ পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন deshi review channel. তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।